আমি আবার লাস্টবার বলছি, তুমি ওকে ছেড়ে দাও, ওকে আমাকে দাও। আমার বয়ফ্রেন্ড, আমি ওকে বিয়ে করবো, ঠিক আছে? কাঁদছো নাকি?
আমার মাথা কাজ করছে না, প্লিজ চুপ করো, আর কিছু বলো না, মাথা কাজ করছে না। যাচ্ছে এটা কি সব বলছো তোমরা?
লোকের বয়ফ্রেন্ডকে বিয়ে করে আবার গলাবাজি আসে কোথা থেকে? ফালতু মেয়ে ছেলে, তুমি তো যা দরজাল মেয়ে ছেলে, ভয় পাচ্ছে তো।
না গলা
আমার কাছ থেকে তুমি কেড়ে নিয়ে আমার বয়ফ্রেন্ডকে বিয়ে করেছো।
আমি বিশ্বাস করি না।
হ্যালো এভরিওয়ান, আজকে আবার নতুন একটা প্র্যাঙ্ক নিয়ে চলে এসেছি। আগের দিন তো তোমাদেরকে বলেছিলাম যে যদি হান্ড্রেডটা লাইক কমপ্লিট হয়ে যায় তাহলে একটা আরও ইন্টারেস্টিং প্র্যাঙ্ক নিয়ে আসবো। তো তোমরা তো একদিনের মধ্যেই হান্ড্রেডটা লাইক কমপ্লিট করে দিয়েছো, প্রায় দশ হাজার ভিউজ ক্রস করে গেছে। Thank you সবাইকে। আমি ভাবতে পারিনি একদিনে এরকম টেন কে ভিউজ দিবে, এত ভালোবাসা পাবো, এত ভালো ভালো রেসপন্স করেছো, কিছু কিছু জন নেগেটিভ কমেন্ট করেছো। তো যারা যারা হয়তো পুরো ভিডিওটা দেখোনি তারা হয়তো নেগেটিভ কমেন্ট করেছো। তো যাই হোক, সব মিলিয়ে আমি খুব হ্যাপি। তো আমি আজকে আরেকটা প্র্যাঙ্ক নিয়ে এসেছি, আমার এক দিদিকে প্র্যাঙ্ক কল করব। তো প্র্যাঙ্ক কলটা এটা হবে যে আমি বলবো যে আমার বয়ফ্রেন্ডকে বিয়ে করে তো বেশ ভালোই আছো, এটা বলবো যে আমার বয়ফ্রেন্ডকে নিয়ে নিয়ে ও বিয়ে করে নিয়েছে, বুঝলে তো, আমার কাছ থেকে কালা জাদু করে নিয়ে নিয়েছে, এরকমভাবে বলবো। তা আমার যেহেতু ঠান্ডা লেগেছে, গলা বসেছে, আর এই নাম্বারটা ওর কাছে নেই, আর নতুন নাম্বার, তো আমি ওকে প্র্যাঙ্ক কলটা করবো, সরি, দিয়ে বলবো, ও আমার গলাটা বুঝতে পারবে না, ওর কী রিয়াকশান হয়, কী রিয়াকশান হচ্ছে না হচ্ছে, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এবার দিদিকে কলটা করি, ঠিক আছে? দেখি ফোনটা তুলে কি।
সাবধান, আপনার কাছে যদি অজানা নাম্বার থেকে পুলিশ, সিবিআই, কাস্টমস বা জাজের ভিডিও কল আসে তাহলে ভয় পাবেন না, এরা সাইবার অপরাধ।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ ওই পুচকি বলছো?
হ্যাঁ, কে বলছো?
কে বলছো? আমার বয়ফ্রেন্ডকে বিয়ে করে কে বলছো?
মানে?
কি মানে? মানে বুঝতে পারছো না?
না ঠিক বুঝতে পারছি না কি বলতে চাইছো।
ও তাই তো, এক বছর ধরে, তার মানে এতদিনের রিলেশন আমাদের, তারপরে আমার বয়ফ্রেন্ডকে কি কালা জাদু করে নিয়ে নিলে তুমি?
কি বলছো তুমি? তোমার বয়ফ্রেন্ডকে কালা জাদু মানে?
আমি ইয়ার্কি করছি নাকি তোমার সাথে?
না আমি সেটা বুঝতে পারছি না, কিন্তু তুমি আর কি করছো আর কি করছো সেটা তুমি জানো, কিন্তু কি বলতে চাইছো তুমি? তোমার কথাটা আমি বুঝতে পারছি না। কেন আমি তোমার বয়ফ্রেন্ডকে নিতে যাব?
না না, তাহলে তোমার বয়ফ্রেন্ড রোজ আমাকে রাতে কেন ফোন করে? বয়ফ্রেন্ডের ফোনটা কি কখনো চেক করে দেখেছো?
আমার বয়ফ্রেন্ড কেন? আমার তো হাজবেন্ড আমাকে তো রোজ রাতে ফোন করে, তোমাকে কেন ফোন করবে?
আচ্ছা, তা তুমি একবার ফোনটা চেক করে দেখবে তোমার ফোন রাখার পর কাকে ফোন করে।
আচ্ছা, আমি তো আমার আমার দেখো, আমার হাজবেন্ড তো আমার থেকে একটু মানে সাইডে থাকে, তো আমি চেক করিনি, কিন্তু আমার মনে হয় না তোমাকে ফোন করে। আমার হাজবেন্ড তো আমাকে ফোন করবে, তোমাকে কেন ফোন করবে?
ও, তুমি জানতে না যে তোমার বয়ফ্রেন্ডের আগেও একটা গার্লফ্রেন্ড ছিল?
ছিল, কিন্তু সেটা তো আমি, আর অন্য কেউ তো ছিল না।
না, ওটা আমি ছিলাম তার আগে। আমার কাছ থেকে তুমি কেড়ে নিয়ে আমার বয়ফ্রেন্ডকে বিয়ে করেছো, বুঝতে পেরেছো?
আমি বিশ্বাস করি না। না, আমি বিশ্বাস করি না।
তুমি বিশ্বাস করবে না কেন? আমি নিজে তার প্রমাণ, তোমার বয়ফ্রেন্ড মানে আমার বয়ফ্রেন্ড তার প্রমাণ। আমি রোজ তোমার বয়ফ্রেন্ডের সাথে মানে আমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলি, ঠিক আছে? তুমি বিয়ে করেছো, শুনেছি তোমাদের নাকি মেয়েও আছে আবার।
হ্যাঁ, হ্যাঁ। আমার তো তোমার কথা বিশ্বাস হচ্ছে না, কি সব বলছো?
জেনেও না জানার ভানটা করো না, এই জন্য রাগটা লাগে, বুঝলে তো?
আরে আমি জেনে না জেনে ভান কি করে করবো? আমি এত কিছু জানি না, আর আমার বিশ্বাস হয় না ও এরকম করে। ও আমাকে ভালোবাসে, আমার একটা মেয়ে আছে, বিয়ে হয়েছে আমাদের, আমরা কি বলছো?
আচ্ছা আচ্ছা, তোমার পাশে কি তোমার বয়ফ্রেন্ড আছে, মানে তোমার বর আছে? বারবার করে আমার বয়ফ্রেন্ড তো ওই জন্য বয়ফ্রেন্ড বলে ফেলছি, যদিও তোমার না আমারই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
না না, নেই নেই।
কোথায় গিয়েছে?
তো তুমি কি বলছো? এসব বলো না প্লিজ, এটা আমার আমার বিশ্বাস করার বাইরে, এসব বলো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তুমি যেই হো না কেন, সত্যি এসব বলো না, আমার বিশ্বাস করার বাইরে, আমি কখনো এটা বিশ্বাস করি না।
আচ্ছা, আমি ভালো করে বলছি তোমাকে। আমি অনেক দিন ধরে ওকে বোঝানোর চেষ্টা করেছি। ও বলছে কি যে <clears throat> তুমি নাকি সব জানো, জেনে শুনে ওকে নাকি কালা জাদু করে নিয়েছো আমার কাছ থেকে। তো তোমাকে ভালো করে বলছি, তুমি ওকে ছেড়ে দাও, ওকে আমার হাতে দিয়ে দাও।
আমাদের মানে সত্যি কথা বলতে এসব আমি জানি না, আর আমার এটা বিশ্বাস হয় না। ও সত্যি কথা বলতে আমাকেই ভালোবাসতো, আমাদের বিয়ে হয়ে গেছে অলরেডি, একটা মেয়ে বাচ্চা আছে, আমি কি করে তোমাকে দিব? আর এটা প্রশ্নই আসে কি করে?
প্রশ্ন আসে কি করে? তুমি আমার বয়ফ্রেন্ডকে কেড়ে নিয়ে নিজে বিয়ে করে ঘর সংসার করছো, তোমার নাকি আবার মেয়েও আছে। এটা তো আমি মেনে নিব না। না, আজ ধরো আমি এরকমটা তোমার সাথে করতাম, তোমার বয়ফ্রেন্ডকে আমি কালা জাদু করে বিয়ে করে নিতাম, তাহলে তুমি আমাকে ফোন করে বলতে তোমার কেমন লাগতো, তুমি বলো।
বুঝতে পারছি, কিন্তু আমার তো এটা বিশ্বাস হচ্ছে না ও এরকম করবে।
হুম, হ্যাঁ, তো তুমি একবার তোমার বয়ফ্রেন্ডকে কলে মানে আমার বয়ফ্রেন্ডকে একবার কলে লাগাও, কনফারেন্সে নাও, দেখো কি বলছে।
তোমার হয়তো কোথাও ভুল হচ্ছে।
ও তো বলেছে।
না, আমি কেন কনফারেন্সে নেবো? আমার তো বিশ্বাস হচ্ছে না, আমি কেন ওর সঙ্গে বিশ্বাসঘাতকতা আমি মানে কল করতে যাব?
তাহলে আমি করছি।
তোমারই হয়তো কোথাও ভুল হচ্ছে।
না না, আমার কেন ভুল হবে? ভুলটা তো তোমার।
লোকের বয়ফ্রেন্ডকে নিয়ে সংসার করছো, বেশ, আবার মেয়েও হয়ে গিয়েছে।
দেখো, সত্যি কথা যেটা, ও আমাকে ভালোবাসতো, আমি ওকে ভালোবাসতাম, আমরা তো দুজন মিলে বিয়ে করেছি না তো ওকে জোর করে বিয়ে করেছি। কই আমাকে তো এর সম্বন্ধে কিছু বলেনি এসব। আজকে হঠাৎ সব কথা উঠছে কেন?
বলবে কি, তুমি তো তুমি তো কালা জাদু করে নিয়ে নিয়েছো, ও তো ভয়ে কিছু বলবে না, তুমি তো বশ করে নিয়েছো ওকে, তাই না? ও কি বলবে, ওর তো বলার মুখ নেই।
কালা জাদু এসব, আমি তো এসব বিষয়ে জানি না। কালা জাদু কি সব বলছো?
হুম, তা কেন জানতে হবে, তাই তো, ঠিকই আছে। শোনো, আমি আবার লাস্ট বার বলছি, তুমি ওকে ছেড়ে দাও, ওকে আমাকে দাও। আমার বয়ফ্রেন্ড, আমি ওকে বিয়ে করবো, ঠিক আছে?
এটা সম্ভব কি করে? আমি কেন ওকে ছেড়ে দেবো?
কেন ছাড়বে না? লোকের বয়ফ্রেন্ড নিতে পেরেছো, আর ছাড়তে পারবে না?
না, আমি ওকে ছাড়তে পারবো না। যদিও ও তোমার বয়ফ্রেন্ড হয়, আমি ওকে ছাড়তে পারবো, কিন্তু তাই না যে তুমি ওর গার্লফ্রেন্ড হতে পারো। এতদিন আমাদের বিয়ে হওয়ার হয়ে গেছে, এতদিন আমি এগুলো কিছু শুনিনি।
তাই তো, তাই তো।
আবারও বলছি, তোমার হয়তো কোথাও ভুল হচ্ছে।
না গো, আমার কোথাও ভুল হয়নি। তুমি যদি ভালো করে তোমাকে বলছি,
আচ্ছা আচ্ছা, তুমি নাম্বারটা কোথায় পেলে বলো আগে, তুমি নাম্বারটা কোথায় পেলে?
উম, যেখান থেকেই পাই। ও মা, আমার বয়ফ্রেন্ডকে নিয়েছো, আমি নাম্বার পাবো না? বিয়ে করে সংসার করছো। তোমার বরই দিয়েছে আমাকে তোমার নাম্বার, বলেছে তোমার সাথে কথা বলে নিতে, যদি তুমি রাজি না হও তাহলে তার ব্যবস্থা ও আর আমি মিলে নেব।
আচ্ছা, আমার বরই যদি দিয়েছে কেন ও তাহলে আমাকে ডাইরেক্টলি বলুক, তোমাকে কেন বলতে গেলো? আমাকেই বলুক তাহলে, আমি যদি বাধা হয়ে থাকে আমাকেই বলুক, খুলে বলুক, ডিটেলস এ কথাটা বলুক।
হুম হুম হুম। তোমাকে আর কি বলবে, তোমাকে ভয় পাচ্ছে, তুমি তো যা দরজাল মেয়ে ছেলে, ভয় পাচ্ছে তো। তুমি নাকি শুনেছি আবার মারো নাকি, গায়ে হাত তুলো।
কে বলছে এসব? আমি কেন ওকে মারতে যাব?
রেগে গিয়েছে। দেখি আরেকটু খচিয়ে দিই, ঠিক আছে, দেখি কি বলে। কি মারো না?
আমার তো এখন সত্যি মাথা গরম হয়ে যাচ্ছে, কি সব বলছো?
মারো না?
আমি মানে মারার কথা আসে কোথা থেকে? আমি ওকে ওর গায়ে হাত কিভাবে তুলবো?
তাই তো, তাই তো, ঠিকই। তাহলে ও আমাকে এতদিন মিথ্যা কথা বলেছে। থাকি তো। তুমি যখন, তোমাকে যখন রাত্রির এগারোটার পর ফোন কল কেটে দেয়, তোমাকে কল করার পর তারপরে আমার সাথে কথা বলে। একদিন বারোটার সময় কল করে দেখো, ব্যস্ত পাবে, তখন বুঝতে পারবে, বুঝলে? ও এখনো আমাকে ভুলতে পারেনি। কি হলো, চুপ হয়ে গেলে কেন? এখনো ভালো করে বলছি, ছেড়ে দাও, মিটমাট করে নাও সব, ফালতু ঝুট ঝামেলা আমারও পছন্দ না। এরকম প্রায় দু বছর হতে চললো তোমার সাথে আছে। ভালো বলছি, ছেড়ে দাও, নালে কিন্তু। কি বলছো?
ছেড়ে দেওয়ার কথা কো- কোথা থেকে আসে? আর ও তোমাকে এত কিছু, আমার তো বিশ্বাস হচ্ছে না তোমার সঙ্গে ও রিলেশনে আছে, এটা কি করে হয়?
রিলেশনে এখন নেই দিদি, অনেক দিন আগে থেকে আছে, আমাদের প্রায় তিন বছরের রিলেশন, ঠিক আছে?
সেখান থেকে তুমি কালা জাদু করে নিয়ে নিয়েছো।
তাহলে ও তো আমাকে বলতে পারতো, আমাকে কেন শুধু শুধু বিয়ে করলো?
ইমা, কালা জাদু করেছো তা বিয়ে করবে না? বশ করে নিয়েছো তো। বাবা, নিজেই বশ করে নিজেই ভুলে গিয়েছো। বাহ, কি ভালো,
আমি কালা জাদু আমি কালা জাদু কখন করলাম? এসব কি বলছো?
কি লেভেলের ঢপবাজ মেয়ে তুমি বাবা।
আমি তো এগুলো সম্বন্ধে কিছু জানি না।
তাই তো, তাই তো।
দেখো আমাকে,
ঠিক আছে, আমি বলি একটা কথা, আবারও বলছি ভালো করে, তুমি যদি ছাড়তে পারো তুমি <clears throat> তাড়াতাড়ি ছেড়ে দাও। ছাড়তে পারো কি, তোমাকে ছাড়তে হবে। আর যদি না ছেড়েছো, আমি কিন্তু তোমার বাড়িতে গিয়ে তোমাকে কিন্তু চুলের মুটকি ধরে মেরে আসবো।
মানে এখন কিন্তু তুমি একটু বেশি কথা বলছো না, আমার কিন্তু এখন মাথা গরম হয়ে যাচ্ছে। দেখো আবারও বলছি, রাগিও না, একটু বোঝার চেষ্টা করো, হয়তো কোথাও ভুল হচ্ছে, রাগিও না, আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ,
কি সব বলছো তুমি?
মাথা গরম হবে কি?
মানে কথা বলতে বলতে বেশি বেশি কথা বলে ফেলছো তুমি, আমি কিছু বলছি না বলে।
না না, তোমার, না না না, গলাবাজি করো না, গলা নামিয়ে কথা বলো। লোকের বয়ফ্রেন্ডকে বিয়ে করে আবার গলাবাজি আসে কোথা থেকে? ফালতু মেয়ে ছেলে।
তা গলা ব্যথা আসবে না আমার? এই দেখো এরকম করে বলবে না। দেখো আমারই বর নিয়ে কথা বলছো, আমার গলা বাজিয়ে আসবে না? কি সব বলছো তুমি?
হুম, তা আসবেই তো। আর গলাবাজি তো আমার করার কথা, লোকের বয়ফ্রেন্ডকে নিয়ে এবার গলাবাজি। ফালতু মেয়ে ছেলে, তুমি মানুষ না ডাইনি?
দেখো দেখো, আমি ফালতু না, ফালতু তুমি। তুমি ফালতুর মতো করে কল করে আমাকে ডিস্টার্ব করছো, তোমার অসুবিধাটা কোথায় আমি বুঝতে পারছি না।
না না না, তোমার এত হিংসা কেন আমার উপরে?
এসব বলছো কেন তুমি?
ওর সাথে আমি এতদিন রিলেশনে ছিলাম, ভালো ছিলাম, সেটা তোমার সহ্য হচ্ছিল না বলো? আবার এক বছরের মধ্যে বিয়ে করে আবার মেয়েও হয়ে গিয়েছে।
আমি তো এই সব রিলেশনের বিষয়ে জানতামই না যে আমার সহ্য হবে না, যে আমি জানলে যে আমি হ্যাঁ জা- জানতাম, তাই বলে আমি জোর করে।
তাই তো।
ও আমাকে এসবের কিছু বলেনি। ও যদি সত্যি তোমার সঙ্গে রিলেশনে থাকে, দেখো আমি তো আমি হয়তো তুমিও সত্যি বলছো, যদিও থাকে, কিন্তু হয়তো তোমাদের ব্রেকআপ হয়েছে তাই বলে আমাকে বিয়ে করেছে, কিন্তু এসব তুমি কেন বলছো? আমাকে রাগিও না তুমি।
না না, তোমাকে রাগ, আমি তো তোমাকে ভালো করেই বললাম, তুমি তো বলছো নাকি ওকে ছাড়বে না। তো যদি না ছাড়ো তাহলে আমি তোমাকে মারতে বাধ্য হব।
না, এখন কি এটা এটা সম্ভব? এখন কি এটা সম্ভব? এখন কি এটা সম্ভব? তুমি নিজেই বলো, এটা কি সম্ভব?
কেন সম্ভব না? তাহলে আমার কি হবে? তাহলে আমার কি হবে তুমি বলো? তুমি যদি ওকে না ছাড়ো, আমি তো ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমার বরকে বলো।
দেখো আমি জানি না, আমি এখনো পর্যন্ত বিশ্বাস করছি না যে এরকম এরকম কিছু আছে। আমার তো বলতেও কিরকম লাগছে আমার। আমি ওকে চোখ বন্ধ করে বিশ্বাস করি। তো তোমার যদিও কোথাও ভুল নাও হয়ে থাকে বা যদিও রিলেশন ছিল, তুমি দেখো আমার আমরা আমাদের আর ছাড়াছাড়ির কথা আসে না। ও আমাকে ছাড়তে পারবে, আমিও ওকে ছাড়তে পারবো না।
হুম হুম,
ও তো আমাকে নিজের মুখে কথাটা বলেনি।
তাই তো, তাই তো। হ্যাঁ, তা তোমার বর তো যাবে কিছুদিন পর, শুনেছি দু তিন দিন পর বাড়ি যাবে। তো তুমি একবার আমার ফোনটা কাটার পর তোমার বরকে ফোন করে নিও, ঠিক আছে? ওই আজকে আমাকে ফোন করতে বলেছে। তো বলতে বলেছে, ও বলেছে যদি তুমি কোনো রকমভাবে ছাড়তে না রাজি হও, <clears throat> আমি তোমাদের বাড়িতে যাব, ভালো করে আবারও বলবো, তুমি যদি তাও রাজি না হও, তোমাকে কিন্তু গায়ে হাত তুলতেও বাধ্য হবে।
আচ্ছা,
এবার কি বলছো তুমি বলতে পারো।
কি বলবো, আমার তো স- কি বলবো, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। এটা কি সব বলছো তোমরা?
গাইস কানতে লেগেছে, কাঁদো কাঁদো মুখ হয়ে গিয়েছে। দেখি আর একটু কিছু বলি, ঠিক আছে?
ও এসব কথা বলেছে?
হ্যাঁ বলেছে তো। দেখো একটা মানুষ যদি ভালোই না বাসে তাহলে তার সাথে থেকে কি লাভ, তাই না? আমাকে এখনো অবধি ভালোবাসে ও, সেই জন্য তো এখনো আমার সাথে কন্ট্যাক্ট রাখে ও। রোজ রাত্রিবেলা ওর সাথে কথা হয়, ভিডিও কল হয়। তুমি যেহেতু থাকো না,
তাহলে ও আমাকে বল বলছে না কেন? খুলে বলে দিলে তো হয়ে যায়।
হুম, তোমার ভয়ে বলছে না, কি বলবে?
বলে দিক আমাকে, আমি কি করব, বলে দিক।
বলবে তো। আমি দাঁড়াও ফোনটা তোমার তোমার সাথে কথা করে নিই, ফোনটা কাটবো, দিয়ে ওকে ফোন করবো। ও বলেছে তোমাকে ফোন করে সবটা জানিয়ে দেবে। ও সাহস পাচ্ছিল না, ওই জন্য তোমাকে আমি ফোন করতে বাধ্য হলাম, বুঝতে পারলে? দেখো তুমি কি বলছো, ছাড়তে পারবে হ্যাঁ কি না?
না, আমি ওকে ছাড়তে পারবো না।
ফালতু কথা বলো না। এবার আমি কালা জাদু করব।
তুমি ফালতু কথা বলো না।
শোনো, আবারও বলছি, ফালতু কথা বলো না।
মানে কথা কথা বলতে লিমিট ক্রস করে ফেলছো তুমি। কি সব বলছো, একটু ভেবেচিন্তে কথা বলো।
ভেবে চিন্তেই কথা বলছি। তোমার এত বড় বড় মুখ আসে কি করে গো, ফালতু মেয়ে ছেলে, এবারে অসভ্য টাইপের।
আমি ফালতু মেয়ে ছেলে না, তুমি ফালতু মেয়ে ছেলে। আমার মানে আমি অনেকক্ষণ ধরে তোমার বক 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 শুনে যাচ্ছি, কিছু বলছি না। এখন আমার তো মাথা গরম হয়ে যাচ্ছে। কি সব বলছো, মানে কথাবার্তা ভেবে কথা বলো।
তুমি চুপ করো, তুমি চুপ করো, ফালতু মেয়ে ছেলে,
মানে আমার গলাবাজি না করে তুমি তুমি নিজেই গলাবাজি করছো না, চোরের মায়ের বড় গলা হয়ে যাচ্ছে না।
ফালতু মেয়ে ছেলে, ফালতু মেয়ে ছেলে, একবারে জঘন্য টাইপের। তুমি মানুষের পর্যায়ে বড় অসভ্য মেয়ে ছেলে।
তুমি দেখো, আমাকে এসব বলবে না। তুমি মানুষের পর্যায়ে পড়ো নাকি?
তা আমি তো মানুষের পর্যায়ে পড়ি।
অন্যের বরকে নিয়ে কাড়াকাড়ি করছো।
না না, অন্যের বরকে নিয়ে তো তুমি কেড়ে নিয়েছো, তার মধ্যে আবার বেবিও হয়ে গিয়েছে, ঠিক আছে? এক বছরের মধ্যে বিয়ে করে আবার বেবিও হয়ে গিয়েছে। মানে তুমি এতটাই চালাক মেয়ে ছেলে, যাতে তোমার বর তোমাকে কোনো রকমভাবে ছেড়ে না যেতে পারে, তুমি আবার বেবিও নিয়ে নিয়েছো। তাহলে তুমি কোন লেভেলের ছ্যাঁচড়া মেয়ে ছেলে তুমি শুধু ভাবো।
আমি ছেঁচড়া, ঠিক আছে, ঠিক আছে, তোমার কথাটাই মানলাম। তাহলে আমি বলি, যদি আমি যদি ছেঁচড়া নিয়ে আনিনি, আর কথা হচ্ছে তুমি তাহলে কতটা ছেঁচড়া তুমি নিজে ভাবো।
হুম।
তাহলে এখনো পর্যন্ত একটা ছেলের পিছনে লেগে আছো তুমি।
না না, আমি কেন লেগে থাকতে যাব? তুমি তো কালা জাদু করে প্রথমত আমার বয়ফ্রেন্ডকে কেড়ে নিয়েছো, দ্বিতীয়ত বিয়ে করেছো, এক বছরের মধ্যে বেবিও নিয়েছো, তারপরেও তোমার বর আমার সাথে কন্ট্যাক্ট রেখেছে। এবার ওকে, ও যদি কন্ট্যাক্ট না রাখতো আমার সাথে, তাহলে আমি নিশ্চয়ই একবারই ওকে ফোন করতাম না, তাই না? ও আমার সাথে তো কন্ট্যাক্ট রেখেছে, রেখেছে। ও এখনও বলে যে হ্যাঁ আমি তোমাকে বিয়ে করব, সেজন্যে আমি ওর সাথে এখনও আছি, ওর জোরে আছি। ও তো বলেছে যে তুমি যদি ওকে বলো, ও যদি না রাজি হয় তোমাকে আমি নিয়ে আসবো এখানে, তারপরেও ভালো করে বোঝাবে। ও যদি না বুঝে তাহলে তুমি ওকে গায়ে হাত তুলে অন্য মানে অন্যরকম স্টেপ নেবে, ও বলেইছে।
তাহলে ভাবো তোমাকে কতটা ভালোবাসে।
আমি আমি তোমার অত বক বক শুনতে চাই না, আমার এগুলো বিশ্বাস হয় না।
ভালোভাবে বলছি, ওকে ছেড়ে দাও, তোমার বাড়ির সাথে কথা বলো, ডিভোর্সের ব্যবস্থাটা তাড়াতাড়ি করে নাও, আর তারপরে আমি ওকে বিয়ে করব।
কি করে হয় তুমি নিজে বলো, এটা কি করে হয়?
কি করে হয় আবার? যেভাবে তুমি কেড়ে নিয়েছো সেভাবেই হয়, তাই না? তুমি যেরকম কেড়ে নিয়েছো আমার কাছ থেকে, আমিও তোমার কাছ থেকে সেভাবেই কেড়ে নিব, তুমি যদি নিজে থেকে মানতে না রাজি হও।
রাজি আমি কি করে হব? আমি ওকে কি করে ছাড়বো?
কেন? যেভাবে আমার কাছ থেকে ছাড়িয়েছিলে সেভাবে আমি তোমার কাছ থেকে ছাড়িয়ে নিব, সোজা হিসেব, তাই না?
প্লিজ প্লিজ তুমি চুপ করো, আমি পারছি না তোমার সঙ্গে এত গালাবাজি করতে।
আর
আমার এত কিছু ভালো লাগছে না, আমি কিছু বুঝতে পারছি না কি সব বলছো তুমি। আমি কেন ওকে ছাড়বো আর কেন তোমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে আসবো?
হুম হুম, সেটাই সেটাই। তো যাই হোক, কি বলছো? অনেক ভণ্ডামি দেখলাম তোমার, ফালতু এইসব ন্যাকা কান্না কেঁদো না আমার সাথে, ঠিক আছে? তুমি ভাবছো হয়তো ন্যাকা কান্না কেঁদে হয়তো আমি ভুলে যাবো, অন্যজন ভুলতে পারে, আমি ভুলবো না, ঠিক আছে?
আমি আমি কারোর সঙ্গে দেখা কান্না করছি না। আমার কথা মানে এমন এমন কিছু কিছু কথা বলে ফেলছো, আমার মানে
কি?
কি বলছো, আমার মাথা ঠিক কাজ করছে না, কি করব আমি?
সব কাজ করবে, সব কাজ করবে। ভদ্রভাবে না এলে যখন মার খাবে তখন সব কাজ করবে।
ওর হাতে ওর হাতে মার খাওয়ার কথা তো আমি ভাবি না, ও আমাকে মারতে পারবে আমি এটা বিশ্বাস করি না।
হ্যাঁ, তোমার বর তো নিজে বলেছে, তুমি যদি না মানো তোমার গায়ে হাত তুলতেও বাধ্য হবে।
দেখি ও কিভাবে হাত তোলে আমার গায়ে, আমি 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 এটা বিশ্বাস করি না। ও আমার গায়ে হাত তুলবে আমি এটা বিশ্বাস করি না, কখনো পারবে না, ওকে আমি চিনি।
হুম হুম, কচু চিনো তুমি, কচু, বুঝতে পেরেছো? কি বলছো ভালো করে বলো, আমার অত টাইম নেই, ঠিক আছে? আমার অনেক কাজ আছে। তোমার মতো ফালতু আমি ওই লোকের বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করি না।
মানে
কি বলছো বলো, বলো তাড়াতাড়ি বলো, আবার ওকে আমাকে ফোন করতে হবে।
তুমি কথা বলার মতো আমাকে রেখেছো, আমি কি বলবো?
কেন মুখ নেই তোমার? কথা বলবো কি? আজব মেয়ে তো,
দেখো প্লিজ আমাকে রাগিও না, আমার মাথা ঠিক কাজ করছে না।
অসভ্য টাইপের।
তুমি কি সব বলছো, তখন থেকে বক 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 করেই যাচ্ছ, আমি কি রিপ্লাই দিব তোমাকে?
এই শোনো, ফালতু কথা বলো না, ফালতু বক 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 করো না, তুমিও বক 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 করো না।
আমি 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 ফালতু বক বক করছি না, শোনো তুমি ফালতু বক বক করছো, তোমাকে আমি হাত জোর করে বলছি প্লিজ আমার সঙ্গে এরকম করো না। কি সব বলছো একটু ভেবে কথা বলো, আমার মাথা কাজ করছে না।
হুম, মাথাটা ঠুকো তাহলে কাজ করবে হয়তো।
দেখো, আর একটু যদি বেশি কথা বলো তোমার ঠুকতে হবে না, আমি নিজে নিজে ঠুকে দিব আমার মাথাটাতে। আমার নিজেকে এমন মনে হচ্ছে সবকিছু ফেলে দিব।
কাঁদছে গাইস, আর বেশি কাঁদানো যাবে না বুঝলে, একেও শরীরটা খারাপ একটু, তো কিছু বলে দিই একটা, এবার প্র্যাঙ্কটা শেষ করতে হবে। কাঁদছো নাকি?
আমার মাথা কাজ করছে না, প্লিজ চুপ করো, আর কিছু বলো না, মাথা কাজ করছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো শোনো, এটা না একটা প্র্যাঙ্ক কল ছিল, ঠিক আছে?
মানে?
মানে এটা একটা প্র্যাঙ্ক কল ছিল, মানে আমি তোমাকে প্র্যাঙ্ক কল করেছি এটা।
তা তুমি কে?
কে মানে কি, জাস্ট এটা একটা ভিডিও হয়েছে আমার ইউটিউব চ্যানেলের জন্য, এটা একটা প্র্যাঙ্ক কল ছিল, তোমার রিয়াকশন নেওয়ার জন্য এটা করেছি। আর আমি তোমার বরের কোনো গার্লফ্রেন্ড না, এটা জাস্ট একটা ফান ভিডিও, বুঝতে পারলে?
তাই বলে এত কিছু আমি তো আবার মানে কি সব হচ্ছে এখন, নাকি প্রাঙ্ক কল না এটাও আবার নাটক শুরু করলে নতুন করে?
না না, নাটক না, জাস্ট তোমার রিয়াকশনটা নিলাম আমি, আর কিছু না।
আচ্ছা, তুমি কি স্নেহা নাকি?
চিনতে পেরেছো?
এখন তো সেটাই মনে হচ্ছে।
কেন এতক্ষণ বুঝতে পারোনি?
সত্যি কথা, সিরিয়াসলি এতক্ষণ আমি এসব কিছু বুঝতে পারিনি, মানে এখন হঠাৎ করে বলছো প্রাঙ্ক কল এটা, এখন তো আমার মনে হচ্ছে এটা স্নেহা ছাড়া কেউ না।
কেন এতক্ষণ আওয়াজটা বুঝতে পারোনি?
মানে প্রথমেই যা বলছিলে আমি আওয়াজে কি মানে রাখবো, আমার তো কথাবার্তা শুনে মাথা গরম হয়ে গেছিল।
আচ্ছা রাগ করো না আর কেঁদো না, এটা একটা প্র্যাঙ্ক কল ছিল, সরি। হ্যাঁ, যদি কিছু খারাপ লেগে থাকে সরি, ক্ষমা করে দিও।
তাই বলে এইভাবে?
আচ্ছা আর কেঁদো না, ওকে?
আরে তাই বলে এইভাবে তুমি আমার সঙ্গে?
আচ্ছা আচ্ছা, সরি সরি, আর কেঁদো না। বুঝতে পেরেছি বরকে খুব ভালোবাসো, তোমার বর এরকম না, ঠিক আছে?
সত্যি আমাকে হাজার কেউ এসে বললো আমি এটা বিশ্বাস করব না।
এইটুকুই ছিল। প্র্যাঙ্কটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর একটা লাইক কিন্তু করে দিও। আর আজকেও কিন্তু একশোটা লাইক কমপ্লিট করে দিতে হবে, ওকে? আর একটা কথা বলি, তোমরা কে কীরকম প্র্যাঙ্ক দেখতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানিও, কারণ আমি তো বুঝতে পারছি না তোমরা কীরকম প্র্যাঙ্ক দেখতে চাও। আগের এক্সের ভিডিওর প্র্যাঙ্ক কলটা তো তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তা আমি চাইছি যে তোমরা বলো কমেন্টে তোমরা কীরকম প্র্যাঙ্ক কল দেখতে চাও আর কার উপর প্র্যাঙ্ক কল দেখতে চাও। নেক্সট ভিডিওতে আমি তার উপরে প্র্যাঙ্ক কল করবো আর সেটাই আপলোড করবো, ওকে? আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। ওকে বাই, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আমি প্রায় এরকম ভিডিও আপলোড করতে থাকবো প্র্যাঙ্ক কলের, যদি তোমাদের ভালোবাসা সাপোর্ট পাই তাহলে। ওকে, আর এক্সট্রা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। বাই।